বঙ্গভূমি আপনার নার্সিংহোম শেওড়াতলা বাড়ি, 10,000 টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তার জন্য মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও, আল্লাহ রুজি রোজগারে বরকত দিও। কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়। আল্লাহর কোরআনের জন্য বঙ্গভূমি নার্সিংহোমের মালিক যিনি, তিনি 10,000 টাকা দিয়েছে। ও মুসলমান, এক নম্বর হয়ে গেল। 2 নম্বর, আল্লাহর কোন বান্দা আছো গো, আল্লাহর কোরআনের জন্য মাত্র 10,000। এই দান পানিতে পড়বে না, এই দান বিফলে পড়বে না, এই দান আপনার জন্য কবরে জায়গা করবে, এই দান কিয়ামতের মাঠে আরশের ছায়া হয়ে যাবে। তাই বলি বাপ, এমন কোন দরদি নাই। 2 নম্বর, এই ভাই, আপনারা একটু বসেন না। ছি, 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 ছি। কি আপনাদের নীতি গো? একটু বসেন, এটা মাদ্রাসার জালসা বাবা। বক্তব্য শুনলেন আর কালেকশন হয়েছে আর অমনি উঠে পালাইছেন, এটা তো ইসলামের শত্রুতা করা হয়েছে আপনাদের। হ্যাঁ? মাশাআল্লাহ, একবার চিল্লিয়ে বলি না,
আল্লাহু আকবার।
এই দেখেন নুরুল ইসলাম সাহেব, 10,000, 2,000 নগদ, 8,000 বাকি। একবার চিল্লিয়ে বলি না, আল্লাহ রফিক মুসলিম হয়েছিল, এ 10,000 টাকা কোরআনের জন্য দানিল। আমার দোয়া করি আমি বান্দার কারণ, এই আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। আল্লাহ। অর্জুন ঘোষ, অর্জুন ঘোষ দাদা, তিনি 1000 টাকা দিয়েছে। আল্লাহ তাকে এতে শান্তি সুখে রেখো। আল্লাহ যা দিলে ভালো হয় তাকে তুমি দুনিয়াতে দিও। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, এই দেখেন 2 নম্বর 10,000 হয়ে গেল বাপ, আল্লাহর কোরআনের খিদমতের জন্য। মুসলমান গো, 10,000 টাকার দাতা, আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা। নবী বললেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদি।" আল্লাহ নবী বললেন, ফিতনার জমানায় যারা নবীর একটা সুন্নত জিন্দা করবে, তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দেওয়া হবে। আমি আপনাদেরকে বলবো, নবীর সুন্নতকে জিন্দা করে আমার নবীর চোখের পানি টুকুন মুছিয়ে দেবে, এই নাকাশিপাড়ার মুসলমান একজন 10,000 হবে না।
দিতে পারে না।
নাই বাপ, ওই চোখের পানিটুকু মিছনেওয়ালা সারা মাসে সারা বছরে অল্প অল্প করে দিয়ে 10,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। একজন দরদি একটু দেখতে চাই, একটু হাত উঁচু করে বলে ইনশাআল্লাহ। কি গো, আপনাদের ভিতরে ইনশাআল্লাহ আজকে দেখতে চাই আল্লাহর বান্দা 3 নম্বরে 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য একটু হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মান নাই, আমি এক বছরের মধ্যে অল্প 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 করে দিয়ে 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 সদকা যাকাত ফিতরা ওষুধ থেকে দিয়ে আমি 10,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। একজন দরদি একটু হাত উঁচু করে বলে ইনশাআল্লাহ। ছি ছি ছি। আল্লাহর বান্দা এরা দেবেও না, কিন্তু মজলিসটাকে নষ্ট করার জন্য কিছু লোক উঠে পড়েছে। আল্লাহ, এই দেখেন কত, 5,000। রকিবুল হাসান। এ ভাই, এই আপনারা একটু বসেন, দিবেন না চুপ করে বসেন, মজলিসটা নষ্ট করেন। আপনি দেবেন না অন্যজন দেবে, একজনা দেবেন আরেকজনা দেবে, দেবে না দেবে না ধরে বলুন, কিন্তু মজলিসটাকে নষ্ট করে দিয়ে চলে যাবেন, এটা গুনাহ হবে না? হ্যাঁ, আল্লাহু আকবার। রকিবুল হাসান, এই দেখেন 5,000 টাকা নগদ। জোরে বলি না রে তুমি আল্লাহ পেয়ারা বান্দা রকিবুল হাসান ছিল, এ 5,000 টাকা দেখো নগদ দানিল। আরো দোয়া করি রকিবুল হাসানের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, তারকা পাবো তুমি ওগো পাকো গারে, আর মিজান এনে গিরি পালা করে দিও ভারী। আল্লাহ। শারমিল হার্ডওয়ার দু টলি পাথর, তার মানে বাপজি তো হতে পারে না। হ্যাঁ, শারমিল হার্ডওয়ার দেখো কোথায় বসেছিল, দুই টলি বালু পাথর দেখো দেখো গো লিখিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহ। রাজু হক কাঁঠালবাড়িয়া, রাজু হক দেখো কোথায় বসেছিল, এই নগদ 5,000 টাকা দেখো কোথা নিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আমার দিলটা জুড়ে গেল। এই মাদ্রাসায় 219 20টা ছাত্রী আছে বা। কত? সম্রাট, কোথায় বাড়ি? বড়িয়া। যোগ্য বাপের যোগ্য ছেলে সম্রাট ছিল, 5000 টাকা দেখো বাবার নামে দিল। আহারে দরদের বাপ আছে কবরেতে, ও ভাবিয়া নিও তুমি ধানের হালতে। আরো দোয়া করি আমি করি গরম বানা, সম্রাটের বাপকে তুমি গো কখনো ভুলো না আল্লাহ। এই দেখেন 3 নম্বর 5000 হয়ে গেল বাপ। বেনামিতে দেখো মোল্লা কোথায় বসেছিল, 3000 টাকা দেখো বেনামি লিখিল। আরো দোয়া করি আমি বেনামির কারণ, দিও আল্লাহ বেনামিকে সুখের জীবন। এ দেখেন 3 নম্বর 5000 হয়ে গেছে। আমি আপনাদের কাছে 4 নম্বরে 5000 দেখতে চাই বা একটু নামটা লিখে বলি, হুজুর আমার কাছে জান আছে মাল্লা, মানুষের উপর দুশ্মনী হতে পারে কিন্তু আল্লাহর কোরআনের সঙ্গে দুশ্মনী হতে পারে না। তাই আমি বলবো কে আছো দরদি, মাত্র 5000। ও বাবা, 5000 করে টাকা পাবো এত বড় মজলিসের ভিতরে 5000 5000 করে আমি আপনাদের কাছে 10 জন দরদি দেখতে চাই। বেনামিতে দেখো মামা কোথায় বসেছিল, এ নগদ 1500 টাকা বেনামি দানিল। আরো দোয়া করে আমি বেনামের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আবার আমি আপনাদের কাছে বলবো, এই মাদ্রাসাটা আমি দেখলাম বাবজি দুতলার কাজ বাকি আছে, পুরো অসম্পূর্ণ হয়েছে বাবজি। তাতে রড লাগবে, বালু লাগবে, সিমেন্ট লাগবে, পাথর লাগবে, বহু জিনিস লাগবে বাপ। বহু ছাত্রী, 220টা ছাত্রী আছে বাবা, জায়গা হচ্ছে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন 5টা করে হাজার টাকা আমি 10 জন দরদিকে দেখতে চাই, তার মধ্যে 3টে হলো, 4 নম্বরের একটা 5000। আল্লাহ আছে। বাড়ি কোথায়? কাঁঠালবেড়িয়া। বেনামিতে 2000 ইট। একবার চিলিয়ে বলি না রে তুমি
আল্লাহু আকবার।
জোরে দিচ্ছে না গো, কৃষ্ণনগর হসপিটাল থেকে এসে বসলো নাকি? হ্যাঁ, জোরে বলি না রে তুমি
আল্লাহু আকবার।
বেনামিতে দেখো মামা কোথায় বসেছিল, এ 2000 ইট বেনামি গো লিখে দিল। আরো দোয়া করি আমি বেনামের জন্য, এসব সুখ দিও তুমি দুদু জাহানেতে। আল্লাহ আল্লাহ তোমার বান্দা বেনামিতে নাম না করে 2000 টাকা দিয়ে 2000 ইট দিব বলেছে, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত আল্লাহ। আসুন আবার আপনাদের ভিতরে 4 নম্বরে 5,000 টাকা দেওয়ার মতন লোক আর একটা আল্লাহর বান্দা নাই? আগে নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন। 4 নম্বরে কেন আসমানি কেতাব হলো 4, তওরাত, জবর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনের মর্যাদা এত বেশি, এ কোরআনের মর্যাদা এত বেশি যে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে আল্লাহ তার ইহকাল পরকাল কবর আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দেবে। হাই হাই হাই। এতগুলা মানুষের ভিতরে 5,000 টাকা দেওয়ার লোক 4 নম্বরে একটা লোক নাই। গাজীর জি কে আছে গো? একবার এখানে আসুন তো দেখি, আপনাকে ডাকছে। আল্লাহুম্মা আমিন। গাজীর জি, তাই আমি আপনাদেরকে বলি বাপ, আসুন 500, 1000। রফিকুল শেখ 100 টাকা নগদ আর 5 বস্তা সিমেন্ট। আল্লাহ রফিয়ার বান্দা রফিকুল গো ছিল, 5 ব্যাগ সিমেন্ট দেখো রফিকুল দিল। আল্লাহুম্মা আমিন। বলে, হ্যাঁ, 5 বস্তা, 10 বস্তা, 2 বস্তা করে সিমেন্ট পাও ছাদটার জন্য, আর 500, 1000 করে টাকা ঝটঝট করে যার কাছে যা আছে, খালি হাতে কেউ যাব না আমাদের কাছে ইনশাল্লাহ, যার কাছে যা আছে। কে? নাজহা কত? 10,000 নাজহা। এ ভাই একটু বসো শোনা, একটু বসো, তোমরা যাবা না, এসব বলবো না, বসো একটু বসো শোনা, মানে এসব বসো বসো, মজলিসটা ভেঙে দিও না। আল্লাহু আকবার, একটু বসো, আল্লাহর কোরআনের খিদমতের জন্য শোনা, একটু বসে যাও। আল্লাহুম্মা আমিন। একটু মাদ্রাসার কালেকশন তো করতেই হবে বাবা। আমি তো বুঝতে পারছি যতক্ষণ বক্তব্য দিতে লোক একটা উঠতো না, কিন্তু আদায় শুরু হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। এটাই তো হলো আমাদের নীতি গো, এটাই তো খারাপ। এ বাবা, মাদ্রাসা মসজিদ যদি না বেঁচে থাকে, আপনি দুনিয়ায় বেঁচে থাকতে পারবেন? আপনি ইনকাম করবেন, টাকা পয়সা গুছাবেন, এই পয়সার কোনো মূল্য থাকবে না, দাম থাকবে না। তাই আমি আপনাদেরকে বলি, কি নাম? গাজীর শেখ 5,000 টাকা দাতা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ার বান্দা গাজীর শেখ ছিল, 5,000 টাকা গাজীর শেখ নিল। আরো দোয়া করে আমি করিব রব্বানা, গাজীর শেখকে তুমি মাওলা কখনো ভুলো না।
বাপ্পা মোল্লা 5 বস্তা সিমেন্ট, 100 টাকা নগদ।
যে
বাপ্পা মোল্লা 5 বস্তা সিমেন্ট দেবো।
বাপ্পা মোল্লা 5 বস্তা সিমেন্ট, আল্লাহ আমিন। আল্লাহ রফিয়া বান্দা বাপ্পা মোল্লা ছিল, 5 ব্যাগ সিমেন্ট দেখো বাপ্পা মোল্লা দিল, আল্লাহ আমিন। ও বা, আমি আপনাদের কাছ থেকে নগদ টাকা 500 টাকার লোক 100 খান দেখতে চাই, আল্লাহর কোরআনের জন্য, কোরআনের খিদমতের জন্য, কোরআনের মহব্বতে, কোরআনের স্বার্থে 500 টাকার লোক এতগুলা মানুষের ভিতর থেকে মাত্র 100 খান দেখতে চাই। দেওয়া যাবে না? আমি মুসাফির মানুষ, একটু আপনাদের জন্য দোয়া করবো বাপ, আল্লাহর রাস্তায়, আল্লাহর দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের মহব্বতে 500 খান করে টাকা নগদে নগদে 100। দিনাজপুরে এই কটা লোক সামান্য লাখ লাখ টাকা কামাইছে, কিন্তু নদিয়ার মানুষ আমি তো দেখেছি বাবজি, এরকম কোনো জায়গায় হয় না। আগো নদিয়াতে যেখানে দেখেছি লাখ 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 টাকা কালেকশন। এত সেদিন ধনঞ্জয়পুর কালীবাসে জলসা করলো আমি, আল্লাহ আকবার। এখানে অনেকেই হয়তো ধনঞ্জয়পুর কালীবাসের লোক এসেছেন, আসেন নাই? হ্যাঁ, মৌলানা সাহেব বসে আছে, জিজ্ঞাসা করে লক্ষ লক্ষ টাকা। সেদিন আমার গলাটা ভালো ছিল, হ্যাঁ, তারপরেও আল্লাহ গলার প্রথমের দিকে একটু খারাপ ছিল, প্রথমের দিকে, লাস্টের দিকে আবার ঠিক হয়ে গেল। আমি তো মনে করেছিলাম আর হয়তো বলতে পারবো না, আমি বদরুল সাহেব জানতে পারি না, কিন্তু তারপরেও কিন্তু আল্লাহ আমার গলাটাকে ঠিক করে দিয়েছে। এটা রহমত আল্লাহ। আব্দুল লতিফ সাহেব 500 টাকা আল্লাহ তুমি কবুল করুন। আল্লাহ জানে বলে বরকত দিয়ে। আব্দুল লতিফ দেখো মাওলা এখানেতে ছিল, আব্দুল লতিফ দেখো মাওলা 500 টাকা দিল, আল্লাহ আমিন। দেখো আমি আপনাদের কাছে যদি 500 টাকা করে না করি, অনেক এতিম মেয়ে আছে, সেই এতিম মেয়েদের পড়ার জন্য একখানা করে কোরআন কারিমার দাম 200 টাকা করে আমি 100 জন ব্যক্তিকে দেখতে যে একখানা করে কোরআনের দাম দিবেন। মা বোনদেরকে বলবো, আমার মা বোনদেরকে তো লোক দিয়েছে না যায়নি, হ্যাঁ, মা বোনদেরকে বলবো, মা বোনেরা পর্যন্ত দিবেন।
সিরাজুল শেখ পিন্টু শেখ 10 বস্তা।
সেরাজুল পিন্টু দেখো গলে দড়ি বাড়ি, 10 ব্যাগ সিমেন্ট দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে দিও জান্নাতের মেলা। কিন্তু এই গ্রামে তো একটা লোক দেখলাম না, সত্তর নাকি না?
আয়ান শেখ, আয়ান শেখ 500।
আহেন শেখ দেখো শেখ কোথায় বসেছিল, 500 টাকা দেখো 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 গো জানিল, আল্লাহ আমিন। ও বা, আপনাদের কাছে একখানা করে কোরআন শরীফের দাম মূল্য মাত্র 200 টাকা করে দেওয়ার দাম ইনশাল্লাহ আপনাদের ভিতরে ইনশাল্লাহ কেউ হবে না? জি বলুন, মাত্র 220 টাকা। আসুন তাড়াতাড়ি করে, ঝট করে, মোটেও বিলম্ব দেরি করবো না। আল্লাহ রাস্তাতে এই দেখেন আল্লাহর বান্দা 100 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছ থেকে 100, 200, 500, 10, 20, 20, 30, 50, এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা করে সিমেন্ট। ইনশাল্লাহ হবে না? ইনশাল্লাহ আল্লাহ রাস্তায় আল্লাহ দেবে বাবা। আর আমি বলবো মা বোনদের কাছে পাঠিয়ে দেন। এই দেখেন আল্লাহর বান্দা কি না মাসরিনা বিবি কোরআনের জন্য দেখেন 200 টাকা পাঠিয়েছে। আল্লাহ রবিয়া বান্দা মাসরিনা গো ছিল, এ 200 টাকা মাসরিনা দেখো দিল। আগো দু করে যাবে মাসরিনার কারণ দিও আল্লাহ মাসরিনাকে সুখের জীবন। কিন্তু বাবা এই 4 বছর মাদ্রাসার এত উন্নতি হয়েছে, এত বিল্ডিং হয়েছে, এত বাড়ি ঘর হয়েছে বাবা, অনেক ছাত্রীও রয়েছে। আমি আপনাদেরকে বলে আকশে দেখো মৌলা কোথায় বসেছিল, 200 টাকা দেখো তোমার বান্দা গদা নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ এটি যদি দিও তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। ও মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো একটু দেন মা, যে যা পারবেন দিয়ে পাঠিয়ে দেন রে মা। আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলে কমে যাবে না। এ রুমাল, এই এখানে দুজনকে পাঠান তো, রুমাল দিয়ে, রুমাল দিয়ে পাঠান। কাকে পাঠাবো? এর ভিতরে, এই দেখেন ভিতরে ভিতরে আরাখান পাঠান, আরাখান দেন, আরাখান দেন, আরাখান রুমাল দেন। কই আরাখান রুমাল নিয়ে ভিতরে ঢুকেন। যে যা দিবেন, যে যা দিবেন নিয়ে, 200, 500, 100, 50, 1000, যে যা দিবেন। এই যে হুজুর আছে, হুজুরদেরকে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, যান তো হুজুর, একটু যান, ঢুকেন ভিতরে। আল্লাহর রাস্তায় দিনের স্বার্থে যান, আল্লাহর কোরআনের খিদমত।